আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের ফিজিক্স ক্লাসে। গত ক্লাস দুইটাতে আমরা দেখেছিলাম মূলত শক্তির সংরক্ষণশীলতা নীতি কিভাবে কাজ করে। আমরা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে একবার দেখছিলাম, আবার নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে একবার দেখছিলাম, এবং সর্বশেষ ক্লাসে আমরা একটা বোর্ড কোশ্চেন সলভ করছিলাম, যেইখানে আমাদের বস্তুটা পড়ন্ত বস্তু এবং নিক্ষিপ্ত বস্তু দুই ক্ষেত্রেই আমরা আলোচনা করছিলাম। তো আজকে আমাদের মূলত মূলত আলোচনার বিষয় হচ্ছে পাওয়ার নিয়ে, এবং পাওয়ার নিয়ে আলোচনা এবং আমাদের কর্মদক্ষতা নিয়ে আলোচনা আজকে। তো আমি একটু বলি, একটু কনসেপ্ট বলি। তো তো পাওয়ারের ফর্মুলা আমরা ডাব্লু বাই টি, এইখান থেকে আমরা যেটা বের করব সেটা হচ্ছে পাওয়ারের ডেফিনেশনটা, ঠিক আছে? তো ফিজিক্সে আমরা মূলত যেইভাবে চিন্তা করি যে এই রেশিও থেকে যেটা আমাদের ভাগ আকারে দেওয়া থাকে, এই হরটাকে এইটাকে আমরা এক একক বানাই। আচ্ছা, তাহলে এটাকে যদি আমরা একক বানাই, এইটাকে যদি আমরা এক একক বানাই, তারপরে আমরা এটাকে এইভাবে পড়বো, আর উপরেরটা হচ্ছে আমাদের কাজ, কৃত কাজ। তাহলে আমি যদি বলি একক সময়ে, তাহলে আমি সময়টাকে এটা টি, তাহলে টি কে আমি করলাম এক একক, তাহলে একক সময়ে যেই পরিমাণ কাজ সম্পূর্ণ করা হয় সেটাকে আমরা বলতেছি পাওয়ার। আচ্ছা, একক হবে হচ্ছে এই টি কে আমরা সবসময় সেকেন্ডে ক্যালকুলেশন করি আর কাজকে আমরা ক্যালকুলেশন করি জুলে। তাহলে এইখান থেকে আমাদের পাওয়ারের একক আসে হচ্ছে জুল, উপরে জুল পার সেকেন্ড, বা আমরা এটাকে ওয়াট বলি, আমরা এটাকে বলি ওয়াট, যেটাকে আমরা প্রকাশ করি ডাব্লু দিয়ে। তো এইটাই হচ্ছে আমাদের পাওয়ার, এতটুকু কনসেপ্ট। তো এখান থেকে একটা কোশ্চেন সলভ করলে আমাদের মনে হয় আর একটু কনসেপ্ট ক্লিয়ার হবে। তো আচ্ছা, আমরা ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশের একটা ম্যাথ সলভ করব, ময়মনসিংহ দুই হাজার চব্বিশ। তো এই ম্যাথে আমার বলে দেওয়া আছে পাওয়ার বা কার্যকর ক্ষমতা যেটা, সেটা বলে দেওয়া আছে হচ্ছে সাতশো পঁয়ত্রিশ ওয়াট। আচ্ছা, এরপরে আমার উচ্চতা দেওয়া আছে, আমি একটু বলতেছি, লিখে নিয়ে বলতেছি। উচ্চতা দেওয়া আছে নয় মিটার, ভর দেওয়া এক হাজার লিটার। আচ্ছা, তো আমাদের এতটুকু দেওয়া, এটা ম্যাথ কিভাবে বলা আছে আমি একটু বলি। সেটা হচ্ছে আমরা ট্যাঙ্ক পূর্ণ করব, ট্যাঙ্ক, তাহলে ট্যাঙ্ক পূর্ণ করব আমরা, ট্যাঙ্কের ধারণ ক্ষমতা হচ্ছে আমার দেওয়া এক হাজার লিটার, এটা হচ্ছে আমার ধারণ ক্ষমতা, আমার ধারণ ক্ষমতা এক হাজার লিটার। এবং এই ট্যাঙ্কটা আছে, এইখান থেকে আমরা পানি উঠাবো, আর এইখানে আমাদের আছে ট্যাঙ্ক। তো এইখান থেকে এই ট্যাঙ্কে উঠাইতে বিভব শক্তি কত সঞ্চিত হবে সেটা জানতে চাইছে। তাহলে আমরা এখান থেকে এইটুকুতে উঠাবো, এইটুকু আমাদের এইচ নয় মিটার। আচ্ছা, আরেকটা কথা বলি, আমরা যখন পাম্পের অঙ্ক বা কুয়ার অঙ্ক নিয়ে কাজ করি তখন আমরা মূলত গড় সরণ নিয়ে কাজ করি। তো এইটা আমাদের বিভিন্ন টেস্ট পেপারে আসলে গড় সরণ নিয়ে কাজ করা নাই, বা আমরা এই কনসেপ্ট নিয়ে আলোচনাও করব না। এটা আমরা যখন এইচএসসিতে উঠবো তখন আমরা এই টপিকটা, হ্যাঁ, মানে পানি উঠানো, ট্যাঙ্ক পূর্ণ করা, এগুলো আমরা গড় সরণ নিয়ে কাজ করব, ঠিক আছে? তো আপাতত আমাদের এগুলো জানার দরকার নাই, এমনি বলে রাখলাম। তো নয় মিটার দেওয়া, আমার বিভব শক্তি জানতে চাইছে, তো আমরা বিভব শক্তির ফর্মুলা কি জানি, এম জি এইচ। তাহলে বসায় দেন এম এর মান, এম এর মান দেওয়া হচ্ছে আমাদের, মানে বলছে এইখান থেকে পানি উঠে এটা পূর্ণ করতে বিভব শক্তি কত হবে, তাহলে এত into nine point eight into আমার হাইট দেওয়া নয় মিটার, এইখান থেকে আমাদের একটা ভ্যালু আসবে এত জুল। আচ্ছা, আরেকটা কথা একটু এখানে বলে নেই, সেটা হচ্ছে এই ডাব্লু কৃত কাজ, এই কৃত কাজের ফর্মুলা হচ্ছে আমাদের এম জি এইচ। তাহলে আমরা পাওয়ার ইকুয়াল টু টোটাল পাবো হচ্ছে M G H divided by T. আচ্ছা, তাহলে আমরা এই ফর্মুলা নিয়ে একটু কাজ করব, আমরা এই ফর্মুলা নিয়ে একটু কাজ করব। এই ফর্মুলা থেকে আমরা একটা ম্যাথ প্রবলেম সলভ করব। আচ্ছা, তাহলে এই যেগুলো আছে এগুলো একটু আমি মিশাই দিই, এগুলো একটু আমি মিশাই দিই। এতটুকু আশা করি বুঝতে পারছি। আমরা এইটারই এখন ঘ নাম্বার সলভ করবো, এটা ছিল আমাদের গ নাম্বার, আমরা এখন এইটারই ঘ নাম্বার সলভ করব। আচ্ছা, ঘ নাম্বার কি বলছে, দুইটা ট্যাঙ্ক নিয়ে আলোচনা করছে। তাহলে আমি একটু দুইটা ট্যাঙ্ক আঁকায় নেই, আর কি কি দেওয়া আছে একটু পরে বলতেছি। এটা আমাদের ট্যাঙ্ক ওয়ান, এই পাশে আমাদের ট্যাঙ্ক টু এর জন্য আমরা ক্যালকুলেশন করব। তো আচ্ছা, তো ট্যাঙ্ক ওয়ানে আমার যে জিনিসগুলো দেওয়া আছে আমি একটু বলি আমাদের কি বের করতে বলছে। আমাদেরকে ট্যাঙ্কের ক্ষেত্রে ক্যালকুলেশন করতে বলছে, ধরেন আপনি এখান থেকে পানি উঠাচ্ছেন, এইখানে একটা এক হাজার লিটারের ট্যাঙ্ক আছে, এক হাজার লিটারের একটা ট্যাঙ্ক। তো বলতেছে এইখান থেকে পানি উঠাইতে পারে, এইখান থেকে একটা সময় দেওয়া আছে যে এই সময়ে কিছু পরিমাণ পানি উঠাবে। আচ্ছা, উঠাক, ভালো কথা। তাহলে কতটুকু পানি এখান থেকে বের হয়ে যাবে? মনে করেন এই ট্যাঙ্কের ধারণ ক্ষমতা হচ্ছে এক হাজার লিটার, কিন্তু আমি এইখান থেকে এমন একটা মোটর ব্যবহার করছি যে কারণে এখানে পানি উঠছে দুই হাজার লিটার এই ট্যাঙ্কে। তাহলে বের হয়ে যাবে কত লিটার? তাহলে দুই হাজার লিটার থেকে যদি আমি ট্যাঙ্কের ধারণ ক্ষমতা বাদ দেই তাহলে এখান থেকে বের হয়ে যাবে আমার এক হাজার লিটার। এই কনসেপ্ট দিয়ে আমরা এখন দুইটা ট্যাঙ্কের ম্যাথ করব। কোশ্চেন কি বলছে আমি একটু বলে দিই। আচ্ছা, তাহলে আমি এটা একটু মিশাই দিলাম, এটা মিশাই দিলাম। তাহলে আমরা ট্যাঙ্ক ওয়ান নিয়ে আগে ক্যালকুলেশন করি একটু। এটা আমাদের ছিল ট্যাঙ্ক টু, এটা আমাদের ছিল ট্যাঙ্ক টু। তাহলে ট্যাঙ্ক ওয়ানে কি বলছে দেখেন, আমাদের ট্যাঙ্ক ওয়ানে পাওয়ার দেওয়া হচ্ছে সাতশো পঁয়ত্রিশ। আমি কোশ্চেন কি চাইছে বলতেছি, আপনারা একটু কোশ্চেন থাকলে বের করে দেখেন। এইচ দেওয়া হচ্ছে আমার নয় মিটার। আচ্ছা, এরপরে আচ্ছা ট্যাঙ্কের যে ধারণ ক্ষমতা এইটা আমার দেওয়া এক হাজার লিটার। আচ্ছা, যখন আমরা আপেক্ষিক গুরুত্ব কল্পনা করি না তখন আমরা এই লিটারটাই আমাদের কেজি। আচ্ছা, এই লিটারটাকে আমরা কেজিতে ক্যালকুলেট করি। আচ্ছা, দেওয়া না থাকলে আপেক্ষিক গুরুত্বের মান আমরা মানে লিটারটাই আমাদের কেজি হবে। যদি আপেক্ষিক গুরুত্ব না দেওয়া থাকে তাহলে এই লিটার মানেই হচ্ছে আমার কেজিতে দেওয়া। আচ্ছা, এবার আমার সময় বলে দেওয়া আছে যে দুই মিনিট, সময় বলা হচ্ছে দুই মিনিট বারো সেকেন্ড। আচ্ছা, এখন এরপরে বলছে, এটা বলছে যে ট্যাঙ্কের হচ্ছে আপনার পাম্পের ক্ষমতা এত, এত উচ্চতায় আমি পানি উঠাবো, ট্যাঙ্কের ধারণ ক্ষমতা আমার এক হাজার লিটার, আর সময় লাগে হচ্ছে দুই মিনিট বারো সেকেন্ড। এখন দেখেন একটা জিনিস, ট্যাঙ্কের ধারণ ক্ষমতা এক হাজার লিটার, আমি এখন যদি দুই হাজার লিটার উঠাই, একটু আগে আমরা দেখছি, তাহলে কতটুকু পড়ে যাবে? আমরা যতটুকু উঠাইছি সেইখান থেকে এই ভ্যালুটা বাদ দিলে আমরা কতটুকু পড়ে যাবে সেটা পাবো। এখন বলছে যে উভয় ট্যাঙ্কে যে পানিটা উঠবে, এই ট্যাঙ্কে এবং এই ট্যাঙ্কে যে পানিটা উঠবে এবং যে পানিটা পড়ে যাবে, অপসারণ হবে যে পানি, সেই পানির পরিমাণ কি সমান হবে কিনা এটা বের করার জন্য আমরা দেখব যে আমরা কতটুকু পানি উঠাইতে পারছি এই সময়ে এই ক্ষমতার পাম্প ব্যবহার করে। আচ্ছা, তাহলে আমি একটু লিখি, দেখেন আমার কি দেওয়া আছে। আচ্ছা, তো আমরা একটু আগে দেখছি পাওয়ারের যে ফর্মুলা ছিল সেটা হচ্ছে P equal to W divided by T. আবার আমরা এই ডাব্লু কে বলছিলাম এম জি এইচ, M G H divided by T. এই এম দিয়ে আমরা ট্যাঙ্কের ধারণ ক্ষমতাকে প্রকাশ করছি, আর এই এম হচ্ছে আমাদের কতটুকু পানি উঠবে। তাহলে এই এম কে প্রকাশ করলাম এম প্রাইম দিয়ে। আচ্ছা, তাহলে আমাদের এম প্রাইমটা বের করতে হবে। এখানে আমাদের পাওয়ার দেওয়া হচ্ছে সাতশো পঁয়ত্রিশ। এগুলো অনেক ইজি কনসেপ্ট, এগুলো অনেক ইজি, খুব সহজেই বুঝতে পারবেন। তাহলে আমাদের এম প্রাইমটা বের করতে হবে। জি হচ্ছে আমাদের নাইন পয়েন্ট এইট, এইচ দেওয়া আমাদের নাইন আছে। এবার সময় দেখেন, আমরা এখানে কি বলছিলাম, এই টিটা হচ্ছে আমাদের সেকেন্ডে এবং এই ডাব্লুটা হচ্ছে আমাদের জুলে। তাহলে দেখেন টি মিনিটে দেওয়া মিনিট, তাহলে আপনি এই দুই মিনিটকে আগে দুই আপনি সেকেন্ডে নিয়ে যান। তাহলে দেখেন কিভাবে নিয়ে যাব, এক মিনিট সমান হচ্ছে ষাট ষাট সেকেন্ড, এক মিনিট সমান ষাট সেকেন্ড, তাহলে দুই মিনিট কি হবে ষাট ইন্টু দুই সেকেন্ড, তাহলে দুই মিনিট সমান হবে ষাট ইন্টু দুই সেকেন্ড। তাহলে এই মিনিটটাকে সেকেন্ডে নিয়ে গেলাম, এখন প্লাস এখানে আমার ছিল বারো সেকেন্ড, তাহলে এইখানে আমার বারো সেকেন্ড, এই টোটালটুকু আসবে হচ্ছে একশো বিশ আর হচ্ছে বারো, তাহলে আসবে আমার একশো বত্রিশ সেকেন্ড। তাহলে আমি এখানে যদি বসাই একশো বত্রিশ সেকেন্ড, এইখান থেকে এম প্রাইমের একটা মান আসবে, আমার এম প্রাইমের মানটা আসবে এগারোশো কেজি। তাহলে আমি এই ক্ষমতার ট্যাঙ্ক ব্যবহার করে এত উচ্চতায় মানে এত উচ্চতায় ট্যাঙ্ক পূর্ণ করলাম, ট্যাঙ্কের ধারণ ক্ষমতা ছিল এত, কিন্তু আমি দুই মিনিট বারো সেকেন্ডে উঠাইতে পারছি এত কেজি। তাহলে বলছে এই ট্যাঙ্ক যেই পরিমাণ পানি অপসারণ করবে এবং এই ট্যাঙ্ক আমার যেই পরিমাণ পানি অপসারণ করবে, এই দুটা কি সমান হবে কিনা। তাহলে আমরা একটু দেখি এ কতটুকু পানি অপসারণ করে। তাহলে এ ধরলাম আমি ডেল্টা এম, তাহলে আমি এগারোশো মাইনাস এক হাজার করবো। আচ্ছা, তাহলে এইটা করলে আমার আসবে একশো কেজি পানি সে অপসারণ করে। আমরা সেম ক্যালকুলেশনটা দুই নাম্বার ট্যাঙ্কের জন্য দেখব এবং এখান থেকেও এম প্রাইম বের করব। আচ্ছা, তাহলে আমাদের দ্বিতীয় ক্ষেত্রে কি কি দেওয়া আছে আমি একটু লিখি। দ্বিতীয় ক্ষেত্রে আমার দেওয়া আছে পি এইচ এম, আচ্ছা পি এইচ এম টি, আমাদের পি দেওয়া হচ্ছে একশো, আমাদের পি দেওয়া হচ্ছে চোদ্দশো সত্তর, আমাদের পি দেওয়া চোদ্দশো সত্তর ওয়াট। দেখা যায় কিনা আমি একটু দেখি, হ্যাঁ, খুব ভালোভাবে দেখা যাচ্ছে। তাহলে আমাদের পি দেওয়া হচ্ছে চোদ্দোশো সত্তর ওয়াট, এইচ দেওয়া হচ্ছে পনেরো মিটার এইচ, আর আমাদের এম দেওয়া হচ্ছে তিন হাজার। এখানে এই এমটা হচ্ছে দেওয়া যে যে ট্যাঙ্কটা দুই নাম্বার ট্যাঙ্ক আছে সেই দুই নাম্বার ট্যাঙ্কের ধারণ ক্ষমতা হচ্ছে তিন হাজার লিটার, মানে সে তিন হাজার লিটার ধারণ করতে পারে। এর উপরে আপনি যেই পরিমাণ পানি তাকে সাপ্লাই দিবেন ওই পানিটা সে ফেলে দিবে। আচ্ছা, এই হচ্ছে আমাদের কথা। আর আমাদের টি দেওয়া হচ্ছে পাঁচ মিনিট বারো সেকেন্ড। আচ্ছা, প্রথমে দেখেন একটা জিনিস যে আমাদের টিটা দেওয়া মিনিটে, আমরা ক্যালকুলেশন করব P equal to W by T থেকে। আচ্ছা, তাহলে ডাব্লিউ ইকুয়াল টু আমরা জানি M G H divided by T. এই এমটা হচ্ছে আপনি এই পরিমাণ সময়ে কতটুকু পানি উঠাইছেন। তো আমি এই এম দিয়ে ধারণ ক্ষমতা বোঝাইছি, এই জন্য এই এমকে আমি প্রাইম দিয়ে প্রকাশ করলাম। এটা দুই নাম্বার কেসের জন্য, কেস টু বা ট্যাঙ্ক টু এর জন্য। আমি একটু এইটাকে এইটাকে আমি একটু সেকেন্ডে নিয়ে যাই, তাহলে এটাকে সেকেন্ডে নিলে আসবে ফাইভ। আচ্ছা দেখেন, করে দিই ভালো করে। এক মিনিট সমান ষাট সেকেন্ড, তাহলে পাঁচ মিনিট সমান ষাট ইন্টু পাঁচ সেকেন্ড। এই তো, তাহলে এইখানে একটু মান বসান, তাহলে দেখেন পি দেওয়া দেখেন আমাদের চোদ্দোশো সত্তর, এইটা এখানে নিয়ে আসেন। এম প্রাইম আমরা বের করব, এম প্রাইম ইন্টু জি আমাদের নাইন পয়েন্ট এইট, এইচ হচ্ছে আমাদের পনেরো মিটার। আচ্ছা, আর টি দেওয়া হচ্ছে, আমরা এইটা বের করলাম, টি আমাদের মিনিটে দেওয়া ছিল মিনিটে, কিন্তু আমরা সেকেন্ডে ক্যালকুলেশন করি, শুরুতে আলোচনাতে বলছি, তাহলে ষাট ইন্টু ফাইভ সেকেন্ড। তাহলে আমাদের শুধু এইটুকু কনভার্ট হলো, এইটুকু। তাহলে এইটার সাথে যখন আমি এই বারো যোগ করব তখন আমি টোটাল সময়টা পাবো, এটা আমার টোটাল সময়। আচ্ছা, তাহলে এত প্লাস বারো এত সেকেন্ড, এইখান থেকে আপনার এম প্রাইমের মান আসবে, এম প্রাইমের মান আসবে একত্রিশশো বিশ কেজি। এম প্রাইমের মান আসবে একত্রিশশো বিশ কেজি। আচ্ছা, পয়েন্টের হিসাব নিলাম না, আর একটু কিছু আসে পয়েন্ট। তাহলে এই পরিমাণ পানি আমি উঠাইছি এই পরিমাণ সময়ে, তাহলে ট্যাঙ্ক ধারণ করতে পারে আমার তিন হাজার লিটার, আমার আসছে একত্রিশশো বিশ লিটার। তাহলে অতিরিক্ত যেটুকু পানি আসবে সেটা তো ফেলে দিবে সে। তাহলে ডেল্টা এম ইকুয়াল টু আপনি বাদ দিবেন যেটুকু পানি আপনি তুলছেন মাইনাস এত কেজি। তাহলে এইখান থেকে আপনার আসবে একশো বিশ কেজি পানি দ্বিতীয় ট্যাঙ্ক ফেলে দিবে। আর প্রথম ট্যাঙ্ক ফেলে দিছে কতটুকু? একশো কেজি। দুইটা কি ইকুয়াল হয়েছে? তাহলে আমরা বলবো যে না। এটা আমাদের জানতে চাইছে যে একই পরিমাণ পানি অপসারণ করবে কিনা, তো আমরা বলবো যে না, একই পরিমাণ পানি অপসারণ করবে না। আচ্ছা, আমরা আরেকটা ম্যাথ করব বোর্ড কোশ্চেন। আচ্ছা, সেটা হচ্ছে আমাদের কর্মদক্ষতার ম্যাথ। আমরা একটু কর্মদক্ষতার কনসেপ্ট দেখি। আচ্ছা, তাহলে কর্মদক্ষতাকে আমরা প্রকাশ করি হচ্ছে, দেখেন কর্মদক্ষতাকে প্রকাশ করি হচ্ছে ইটা দিয়ে, এটাকে প্রকাশ করি আমরা ইটা দিয়ে। আচ্ছা, এখন ইটার formula P output divided by P input into hundred percent. মানে পি ইনপুট মানে হচ্ছে আপনি কতটুকু ক্ষমতা দিছেন, আচ্ছা কতটুকু পাওয়ার সাপ্লাই করছেন, আর পি আউটপুট মানে হচ্ছে আপনি সেই মেশিনটা থেকে কতটুকু কাজ আপনি পাইছেন। এটাকে আমরা প্রকাশ করি পি আউট দিয়ে। এখানে একটু কনফিউশন হয়, কনফিউশন একটু ক্লিয়ার যদি আমি করতে চাই, সেটা হচ্ছে আমার এই এইখানে এটা নিয়ে, এই রেশিও নিয়ে উপরে পি ইনপুট হবে না আউটপুট হবে। মনে রাখবেন এই রেশিওটা অলওয়েজ লেস দেন ওয়ান হবে, লেস দেন ওয়ান। এখন কোনো একটা রেশিও লেস দেন ওয়ান হওয়ার জন্য আমাদের হর বড় হইতে হয়, হর। আচ্ছা, তাহলে পি ইনপুটটা আমাদের বেশি হয়, কারণ আমরা মেশিনে যেই পরিমাণ পাওয়ার দেই সেই সম্পূর্ণ পাওয়ারটাকে কাজে রূপান্তরিত করে না, কিছু পরিমাণ শক্তি সে অপচয় করে, পাওয়ার সে অপচয় করে। তাহলে লেস দেন ওয়ান যদি হইতে চায় তাহলে আমাদের নিচে হরটা বড় হইতে হবে। তো মনে রাখবেন ইনপুটটা সবসময় বড় হয় আর যে আউটপুটটা আপনি পান সেটা হচ্ছে আমাদের ছোট হয়, এই জন্য এই রেশিওটা লেস দেন ওয়ান হয়। আচ্ছা, এই এই দুটো নিয়ে আর আশা করি কনফিউশন থাকবে না যে উপরে ইনপুট আউটপুট না নিচে ইনপুট আউটপুট। যেটা ছোট তাকে উপরে বসাবেন, নিচে বড় বসাবেন, যাতে আপনার রেশিওটা লেস দেন ওয়ান হয়। মনে করেন আপনি উপরে একশো বসাইছেন আর নিচে বসাইছেন হচ্ছে নব্বই, এই রেশিও সবসময় ওয়ান থেকে বড় হবে। কিন্তু আপনি যদি উপরেই নব্বই লিখেন নিচে একশো লিখেন, এই ratio always less than one হবে। তাহলে আমরা এতটুকু আশা করি বুঝছি। আচ্ছা, আমরা তাহলে আরেকটা ম্যাথ একটু দেখি, আমাদের কি দেওয়া আছে আমরা একটু সেটা লিখি। আমাদের দেওয়া পি ইনপুট দেওয়া দুই কিলো ওয়াট, তাহলে পি ইনপুট দেওয়া দুই কিলো ওয়াট, আমি একটু উঠাই নেই তারপরে করতেছি। আচ্ছা, আমার টি দেওয়া দুই বিশ সেকেন্ড, টি দেওয়া আমার বিশ সেকেন্ড, এরপরে এম দেওয়া একশো কেজি, এরপরে আমাদের এইচ দেওয়া হচ্ছে বিশ মিটার। এই হচ্ছে আমাদের এতটুকু কথাবার্তা। এখন আমাদেরকে প্রশ্নে জিজ্ঞাসা করছে ইটা ইকুয়াল টু কত। আচ্ছা, তাহলে দেখেন ইটার ফর্মুলা আমরা জানি। এখন দেখেন আমরা একটু আগে দেখছি পাওয়ার কিসে আমরা ই করি ওয়াটে, কিন্তু এখানে দেওয়া আছে কিলো ওয়াট। তো আপনি কিলো ওয়াটকে যখন ওয়াটে নিয়ে যাবেন তখন জাস্ট একে ten to the power three দিয়ে গুণ করলে এটা আমাদের ওয়াটে কনভার্ট হয়ে যায়। বা আপনি কিলোমিটারের কথা চিন্তা করেন, কিলোমিটারকে মিটারে নিয়ে আসবেন, এই ten to the power three দিয়ে গুণ করবেন। আচ্ছা, তো এটা আমরা বুঝি, এতটুকু আমরা বুঝি। এইবার একটু দেখেন, আমি যদি এই ফর্মুলা ইউজ করতে চাই, এই ফর্মুলা ইউজ করতে চাই, তাহলে দেখেন আমি পি ইনপুট জানি, এই ইকুয়েশনে তো আমার একটা আননোন থাকতে পারে, একটা ইকুয়েশনে হাইয়েস্ট একটা আননোন থাকতে পারে। তো এখানে দেখেন আমি এটাও জানি না, আউটপুটও জানি না, তো এই ইকুয়েশন থেকে আমরা এটার মান বের করতে পারবো না। আমাদের দুইটা আননোন রাশি সলভ করার জন্য দুইটা ইকুয়েশনের দরকার হয়। তাহলে আমরা আর একটা ইকুয়েশন কি বের করতে পারি দেখি। তাহলে আমি যদি লিখি P output equal to W by T, বা ডাব্লিউ ইকুয়াল টু আমরা আবার জানি M G H divided by T. তাহলে এম এর মান বসান একশো কেজি, তাহলে এম এর মান আমি যদি বসাই একশো কেজি, জি আমার নাইন পয়েন্ট এইট, এইচ দেওয়া বিশ মিটার। আমি আবার বলতেছি আমরা এইচএসসিতে উঠে কিন্তু যে পানি উঠানো বা কুয়া খালি করার ম্যাথ যখন আমরা করব তখন আমরা গড় সরণ নিয়ে কাজ করি। গড় সরণ এটা আমাদের এইচএসসি লেভেলের আলোচনা, আমাদের যে টেস্ট পেপারগুলো আছে এগুলোতে এগুলো নিয়ে কোনো আলোচনা করেনি, তো আমরাও আলোচনা করব না। টাইম আমাদের বিশ সেকেন্ড। এইটার একটা ভ্যালু আসবে, ভ্যালুটা কত আসবে একটু দেখি। ভ্যালুটা আমার আসবে নয়শো আশি ওয়াট, তাহলে আমার এটা আসবে নয়শো আশি ওয়াট। এখন আপনি এই মানটাকে এই ইকুয়েশনে বসান, দেখেন কি আসে। তাহলে ইটা ইকুয়াল টু আউটপুট কত পাইছি নয়শো আশি ডিভাইডেড বাই আমার ইনপুট কত দিছিলাম, input two into ten to the power three watt, এত ওয়াট ইন্টু আমি করবো হান্ড্রেড পার্সেন্ট। এখান থেকে আমাদের অ্যান্সার আসবে ফোরটি নাইন পার্সেন্ট। তাহলে কর্মদক্ষতাকে আমরা পার্সেন্টেজে প্রকাশ করি, কত আসছে ফোরটি নাইন পার্সেন্ট। এইবার আমাকে বলছে যে অপচয় কত হয়েছে, অপচয় মানে শক্তির অপচয়টা কতটুকু হয়েছে। আমরা একটা নর্মাল কনসেপ্ট দিয়ে একটু বুঝি। মনে করেন আপনি একটা এটা একটু মিশিয়ে দিই, আমাদের এই মানটা লাগবে, আমাদের এই মানটা লাগবে। আচ্ছা, মনে করেন আপনি কোনো একটা মেশিনে ইনপুট দিছেন হচ্ছে একশো ওয়াট, হ্যাঁ, এখন এই একশো ওয়াটের মধ্যে সে আশি ওয়াটের কাজ করে, মানে এতটুকু আপনি দিছেন, সাপ্লাই করছেন, এতটুকু কাজ সে করে। তাহলে আমি ইকুয়াল সাইন দিছি, এই দুটো কি ইকুয়াল হয়েছে? না, এটার সাথে আমার আরো একটা কিছু আছে, আরো একটা কিছু আছে। তাহলে আমি মানে ধরেন এতটুকু কাজে কনভার্ট করছে, একশো ছিল, কাজ করছে হচ্ছে আশি। তাহলে আমি কি বলতে পারি যে এ যে পরিমাণ শক্তি অপচয় করে, তাহলে আমি যদি লিখি এক্স, তাহলে তার মানে কি দাঁড়ায়, একশো ওয়াট শক্তি আমি দিছি, সে আশি ওয়াট কাজে রূপান্তর করছে, আর এতটুকু সে অপচয় করছে, এতটুকু সে অপচয় করছে। এখন অপচয় বের করবেন, তাহলে অপচয় আপনি কিভাবে বের করবেন? অপচয় সমান একশো মাইনাস আশি। এই একশোটা ছিল আমাদের পি ইনপুট এবং এই আশিটা ছিল আমাদের আউটপুট, কতটুকু কাজ আমরা করলাম। তাহলে অপচয়ের ফর্মুলা কি দাঁড়াইলো? ফর্মুলা না, আমরা বুঝে বুঝে করলাম, ফর্মুলা না। তাহলে P input minus P output. আচ্ছা, তাহলে একটু দেখেন আমরা এইখানে এটা করতে পারি কিনা দেখেন তো, আমাদের পি আউটপুট বের হয়েছে এত, আমি তাহলে মাঝখান থেকে একটু মিশিয়ে দিই, দেখেন পি আউটপুট বের হয়েছে আমার এত। আচ্ছা, তাহলে আমি এখন দেখেন পি ইনপুট সমান পি আউটপুট এইখান থেকে লিখতেছি, দেখেন পি ইনপুট এটা আমাদের ছিল ইন, এটা আমাদের ছিল আউট, আর এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের অপচয়। তাহলে পি আউট প্লাস অপচয়কে আমি ধরলাম এক্স, অপচয়কে আমি ধরলাম এক্স, এখান থেকে এক্স ইকুয়াল টু আমার পাবো P input minus P output. আচ্ছা, তো এইটা হইলো আমাদের কাজ। এখন দেখেন আমরা ওয়াটের হিসাব করতেছি যে কত ওয়াট আমাদের মানে অপচয় হয়েছে। এরপরে আপনি, আপনি চাইলে এটাকে কাজে নিয়ে যাইতে পারেন যে কতটুকু কাজ সে অপচয় করছে, সেটা আমরা পরে দেখতেছি। তাহলে পি ইনপুট আমার কত দেওয়া, পি ইনপুট দেওয়া ছিল আমাদের two into ten to the power three, R P output আমরা পাইছি এইটা নয়শো আশি। এখান থেকে আপনার ক্যালকুলেশন করলে এক্স এর একটা ভ্যালু আসবে, এক্স এর ভ্যালুটা হচ্ছে আমাদের এক হাজার বিশ ওয়াট। এটা আমাদের আসছে ওয়াটে, মানে পাওয়ার বের করছি, পাওয়ার কতটুকু আমাদের অপচয় হয়েছে, পাওয়ার কতটুকু অপচয় হয়েছে। আচ্ছা, এবার যদি আপনি শক্তি বা কাজ বের করতে চান তাহলে কি করবেন দেখেন, আমরা ফর্মুলা কি জানি, P equal to W divided by T. আচ্ছা, এরপরে আপনি পি জানেন, টি জানেন, ডাব্লু বের করতে চাচ্ছেন, কোনো সমস্যা নাই। তাহলে এইটাকে আর এটাকে আর আরই গুণ করে দেন, তাহলে W equal to P into T. তাহলে এই পিটা কোনটি, এইটা কোন পাওয়ার? দেখেন যেই পরিমাণ পাওয়ার অপচয় হয়েছে তাহলে বের হবে কোন কাজ, যেই পরিমাণ কাজ আপনার অপচয় হয়েছে। তাহলে দেখেন যেই পরিমাণ শক্তি আমার অপচয় হয়েছে, তাহলে আমি এটা পাইছি হচ্ছে এক হাজার বিশ। সময় কতক্ষণ ছিল আমাদের দেখেন তো, সময় ছিল আমাদের বিশ সেকেন্ড, তাহলে বিশ সেকেন্ড। এইখান থেকে আমাদের অ্যান্সার আসবে two zero four zero joule. তাহলে যদি আপনাকে বলে কতটুকু পাওয়ার বা ক্ষমতা অপচয় হয়েছে, আপনি বলবেন এত ওয়াট। যদি বলে কতটুকু কাজ বা শক্তি অপচয় হয়েছে, তাহলে আপনি ওয়াট থেকে কাজে চলে যাবেন, ঠিক আছে? তাহলে এই পিটা কোন পি? এই পি হচ্ছে আমাদের কতটুকু পাওয়ার অপচয় হয়েছে। তাহলে এই ডাব্লুটা কোন ডাব্লু বের হবে, যেই পরিমাণ আমার শক্তি বা কাজের অপচয় হইল। তো এইটুকু কনসেপ্ট করলে আমাদের এই টপিকটা হয়ে যায়। এটা অনেক ইজি একটা কনসেপ্ট, অনেক ইজি। তো আমরা এটা আশা করি বুঝতে পারছি। সামনের দিনগুলোতে হয়তো আমরা আরো নতুন নতুন চ্যাপ্টার নিয়ে নতুন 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 টপিক নিয়ে আলোচনা করব। তো দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।